পাকিস্তান ক্রিকেট বোর্ডে নাটক কোনোভাবেই থামছে না। বিতর্কিত সিদ্ধান্ত আর পিসিবি যেন একে অপরের পরিপূরক। কখনো বোর্ডের সঙ্গে ক্রিকেটারদের দ্বন্দ্ব, কখনো বোর্ড কর্তাদের মধ্যে ঝামেলা, হরহামেশাই কোচ পরিবর্তনের সিদ্ধান্ত। প্রতিদিনই কোনো না কোনো ইস্যুতে খবরের শিরোনামে থাকে পিসিবি। এবার কোচ পরিবর্তন ইস্যুতে সরগরম পাকিস্তান ক্রিকেট। মাত্র 3 মাসের ব্যবধানে আবারও কোচ পরিবর্তন করল মেন ইন গ্রিন। পাকিস্তানের সাদা বলের অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব দেওয়া হয়েছে আকিব জাভেদকে। যদিও পিসিবি নির্বাচকের দায়িত্বে তিনি থাকবেন বহাল তবিয়তে। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির পর টেস্টে স্থায়ী কোচ নিয়োগ দেবে বলেও বিবৃতিতে জানায় পিসিবি। বোর্ডের পক্ষ থেকেই নাকি আকিবকে কোচের দায়িত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হয় বলে জানান চেয়ারম্যান মহসিন নাকভি।
আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে থাকার জন্য আকিব জাভেদকে অনুরোধ করেছি। তড়িঘড়ি করে নতুন কাউকে দায়িত্বে আনতে চাই না, এটা ঠিক হবে না। তবে আমরা ভালো কোচের সন্ধানে আছি, সাদা বলে স্থায়ী কোচ খুঁজছি।
গেল আগস্টে বাবর রিজওয়ানদের কোচের দায়িত্ব ছাড়েন গ্যারি কার্স্টেন। সে সময় পাকিস্তানের টেস্ট কোচ জেসন গিলেস্পিকে অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব দেওয়া হয়। অস্ট্রেলিয়া সফর দিয়ে যাত্রা শুরু করা গিলেস্পির অধীনে বেশ ভালো ফলাফল করে পাকিস্তান। বেশ কিছুদিন ধরে বেহাল দশার মধ্য দিয়ে যাওয়া পাক ক্রিকেটের ব্যর্থতার চিত্র বদলে দিতে দারুণ ভূমিকা রাখেন গিলেস্পি। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ওয়ানডে হারলেও পরের দুই ওয়ানডেতে জিতে 22 বছর পর অজিদের মাটিতে ওডিআই সিরিজ জিতেছে পাকিস্তান। যদিও এক ম্যাচ বাকি থাকতেই টি-20 সিরিজ হেরেছে বাবর আজমরা। সম্প্রতি বোলিংয়েও ভালো করতে শুরু করে পাক পেসাররা, কিন্তু অস্থিতিশীল এই বোর্ডে আবারও নতুন নাটক। পিসিবির বিরুদ্ধে একটা অভিযোগ প্রায়ই শোনা যায়, কোচদের যথাযথ সম্মান দেয় না বোর্ড। জেসন গিলেস্পির বেলায়ও সেই একই জটিলতা। আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত লাল বলের পাশাপাশি সাদা বলের কোচ হিসেবেও তাকে দায়িত্ব সামলাতে বলে পিসিবি। তবে বাড়তি দায়িত্বের জন্য কোনো বাড়তি সুযোগ সুবিধা কিংবা বেতন ভাতা দেবে না তারা। পিসিবির এই শর্তে রাজি হননি গিলেস্পি, তাতেই বাধে বিপত্তি। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জটিলতার মাঝে নতুন এক পরিকল্পনা নিতে যাচ্ছে Pakistan cricket board. Champions trophy event সংক্রান্ত বিষয়গুলো পরিচালনার দায়িত্ব দেওয়া হতে পারে দেশটির সাবেক ফাস্ট বোলার ওয়াহাব রিয়াজকে। এর আগেও নির্বাচক ও দলের সিনিয়র ম্যানেজারের দায়িত্ব পালন করেছেন ওয়াহাব। তাজিন খন্দকার, সময় সংবাদ।